Amitabh বচ্চনের চাকরির স্থল ছিল এই কলকাতা। গোটা দেশ থেকে লোকে চাকরি করতে আসতো কলকাতায়, গোটা দেশ থেকে শ্রমিক আসতো পশ্চিমবঙ্গে।
হুম
আর পশ্চিমবঙ্গ থেকে এখন শ্রমিক যেতে হয় কেন? পশ্চিমবঙ্গে কাজ নেই। আর এই কাজ ধ্বংস করেছে কে? Mamata Banerjee. টাটার কারখানা হতে দেয়নি। যদি এই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বাদ দিয়ে যে কেউ হতো, জ্যোতি বসু তৈরি করা সেক্টর 5, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, গৌতম দেবের তৈরি করা রাজারহাট, যেখানে ফাইন্যান্সিয়াল হাব হতো, এডুকেশনাল হাব হতো, IT hub হতো।
হুম হুম
আমি বলছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যদের পরম্পরায় যদি হতো, যদি মুখ্যমন্ত্রীর নাম মোহাম্মদ সেলিম হতো বা সুজন চক্রবর্তী হতো বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতো, যেই হতো না কেন, বা শ্রমিক হতো, যেই হতো, বা শ্রীদীপ ভট্টাচার্য হতো, যাই হোক না কেন, মীনাক্ষী সৃজন শতরূপ যাই হোক না কেন, দীপ্সিতা সহ যা যে কোনো, যে কেউ পশ্চিমবঙ্গের যে কোনো বাসিন্দা, ওই ভাবধারায় যদি হতো তাহলে কি হতো পারত?
হুম হুম হুম
তাহলে পশ্চিমবঙ্গে আরও 10টা IT hub, financial hub, educational hub, পশ্চিমবঙ্গের বাড়িতে বাড়িতে অন্তত পক্ষে মাসে 50,000 টাকার মাইনের একজন যুবক বা যুবতী থাকতো।
hmm হুম হুম।
তাদের কাজ করতে মহারাষ্ট্রে, আসামে, কেরলে ছুটতে হতো না।
কিন্তু আবার ফিরিয়ে এনে 100 দিনের কাজ দিতে।
তার কারণ তাদের ভিশন ছিল।
হুম
মমতা ব্যানার্জির কি ভিশন? বলে চপ শিল্প, চপ বানাও।
হুম।
ফলে পশ্চিমবঙ্গের চপ শিল্পের প্রণেতা Mamata Banerjee, কে কতদিন আর চপ ভাজবে, চপ খাওয়ার লোক কোথায়? স্বাভাবিকভাবে তাদের অন্য রাজ্যে যেতে হয়েছে।
কিন্তু বেকারত্ব তো কমেছে 40%, মুখ্যমন্ত্রী বলছেন 21-এর মঞ্চ থেকে।
মুখ্যমন্ত্রীর কথা আপনি বিশ্বাস করেন? মানে কোথাকার এই ডাটা কোথায়? মানে রাতের বেলার ডাটা না দিনের বেলার ডাটা না কোন সংস্থার ডাটা আমি জানা নেই। দেখুন, এই ডাটা ওকে কে সাপ্লাই করেছে আমার জানাও নেই। যে পশ্চিমবঙ্গের, আপনি ওনাকে একটা শ্বেতপত্র প্রকাশ করতে বলুন যে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান কি তৈরি করেছে।
হুম
আচ্ছা, Mamata Banerjee সব ছেড়ে দিন, মমতা ব্যানার্জির একটা ছবি আপনাকে সহ আপনার দর্শকদের দায়িত্ব দিলাম, একটা সূচ কারখানা, একটা আলপির কারখানা, একটা সেফটি পিন কারখানা অন্তত পক্ষে, যে Mamata Banerjee সেই সেফটি পিন কারখানার উদ্বোধন করছে, পাশে অর্থমন্ত্রী, তার পাশে মুখ্য সচিব, তার পাশে অর্থ সচিব, তার পাশে সেই সেফটি পিন কারখানার মালিক দাঁড়িয়ে।
হুম হুম।
একটা আলপিন কারখানা ছোট্ট, মানে একটা 100 স্কোয়ার ফিট জায়গায় আলপির কারখানা,
কিন্তু বাণিজ্য সফরে যাচ্ছেন তো তিনি।
কাটার ছবি আপনি দেখাতে পারবেন? আলপিন কারখানা তৈরি হয়েছে মমতা ব্যানার্জির আমলে এবং Mamata Banerjee উদ্বোধন।
কিন্তু এই যে তিনি এত বাণিজ্য।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে কয়েক হাজার কারখানা বন্ধ হয়েছে। কেন? তার কারণ যেই একটা কারখানা হবে হাত পাততে চলে যাবে, আর যেগুলো আছে সেগুলো
হুম
যে 3 টাকা লাভ করলে 3.5 টাকা তোলা আদায় করার জন্য তৃণমূলের 6 জন চলে যায়।
হুম
আমাকে কয়েকদিন আগে এসে এক বিরিয়ানির দোকানের মালিক, সেই বর্ধমানে বিরিয়ানির দোকান খুলতে চায়, এগ্রিমেন্ট হয়ে গেছে, বলছে বিরিয়ানির দোকান খোলার জন্য টাকা লাগবে, দিতে পারবো না, বিরিয়ানির দোকান বর্ধমানে এসে খোলেন।
হুম। বিরিয়ানির দোকান খোলার জন্য টাকা লাগবে, কারা চাইছে?
একদম কে চাইতে পারে বিরিয়ানির দোকান এখন, মানে কে টাকা চাইতে,
এটা কি কোনো ইউনিয়নের আন্ডারে তো না, এটা
কেউ টাকা চাওয়া কি উচিত বলুন তো? হ্যাঁ, নাহলে খুলতে দেবে না। আমি বলছি খোঁজ নিয়ে দেখুন, বর্ধমানে একটা বড় কর্পোরেট সংস্থা, সে শোরুম খুলতে পারেনি,
হুম, টাকা চাওয়ার কারণে।
শোরুম খুলতে পারেনি। সেই শোরুম খোলার জন্য 25 লাখ টাকা চেয়েছে। পশ্চিমবঙ্গে কি পরিমাণ দুর্নীতি হয়েছে মানে ভাবুন। পশ্চিমবঙ্গে যে 100 দিনের কাজ, 100 দিনের কাজে শুধুমাত্র 100 দিনের কাজ বন্ধ হয়েছে, 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, যে বলছে 100 দিনের কাজ দেবো আসো,
হুম হুম হুম। 77 লক্ষকে দিয়েওছে।
দিয়েছে তো। 100 দিনের কাজে দুরকম অংশ আছে, একজন কিছু লোক শ্রমদান করে, আর কিছু লোক আছে যারা ভেন্ডার আছে, এমজি এনরেগার ভেন্ডার, তারা মাল সাপ্লাই করেছে।
হুম হুম।
আমাকে বলুন, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্ট ওয়াইজ কার কত লক্ষ টাকা করে বাকি এই ভেন্ডারদের, ভেন্ডারদের নাম, এফটিও হয়ে গেছে।
মানে
আমি আর বলছি না, সেই টাকারও বলে যে টাকা রিলিজ করবো পার্সেন্টেজ দে।
আমি নিজে এমনকি যে কটা জেলায় গিয়েছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, একটা লোকও বলেনি যে আমি 100 দিনের কাজের টাকা পেয়েছি।
আপনি ভেন্ডারদের কথা ভাবুন না, গ্রামের ছেলে ভেন্ডার হয়েছে, 10 লক্ষ টাকার মাল সাপ্লাই করেছে, 5 লক্ষ টাকা ঋণ নিয়েছে, তার সুদ দিতে তার অবস্থা খারাপ, সে এখন মানে সুদ লাগছে, অথচ সেই 10 লক্ষ টাকার মাল সাপ্লাইয়ের টাকা পায়নি।
হুম হুম হুম। তাও তো তারা তৃণমূলকে ভোট দিচ্ছে।
দেখুন, তৃণমূল এখানে মানে একটা সুবিধাজনক অবস্থায় আছে, কারণ হচ্ছে তার আরএসএস এর সাথে সেটা ভালো বেশ লাইন করে নিয়েছে। ইস্যু সাপ্লাই করে আরএসএস, মানে তৃণমূলকে ইস্যু সাপ্লাই করে আরএসএস BJP.
হুম
এই যে ধরুন বাঙালি, হিন্দুত্ব, পরিযায়ী, এই যে ইস্যু, এই যে দুর্নীতি হয়েছে, কারণ পশ্চিমবঙ্গবাসী শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা পশ্চিমবঙ্গবাসীর মনে লেগেছে।
হুম হুম।
এই ইস্যু থেকে ডাইভার্ট করতে হবে, ফলে মমতা ব্যানার্জিকে ইস্যু সাপ্লাই করতে হবে আরএসএস BJP র। এই যে বাঙালি ইস্যু, এটা আরএসএস BJP সাপ্লাই করা ইস্যু। ভোটে ভোট চলে যাবে, আমি বলছি ইস্যু আর থাকবে না।
আপনি আজকে এটা ক্যামেরা বন্দি করে রাখুন এবং রেকর্ডে রাখুন। এই ইস্যু ততদিন থাকবে যতদিন ভোট থাকবে।
হুম
যেদিন ভোট চলে যাবে Mamata Banerjee এই ইস্যু ভুলে যাবে, ও আরএসএস BJP ও ভুলে যাবে। মমতা ব্যানার্জিকে এই ইস্যু সাপ্লাই করা হয়েছে ভোট, শুধু ভোটের আগে পর্যন্ত। কারণ ওদের ক্যালকুলেশনই এটা, লোকসভা BJP, বিধানসভা তৃণমূল, আরএসএস এর এই ফ্যাক্টরির, আরএসএস নামক ফ্যাক্টরির দুটো শোরুম, একটা শোরুমের নাম হচ্ছে তৃণমূল আর একটা শোরুমের নাম হচ্ছে BJP. লোকসভায় ওই BJP শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি করে, লোকসভায় সিট পায় BJP, কারণ পশ্চিমবঙ্গ থেকে একটা ভালো সংখ্যক সিট নিয়ে গিয়ে কেন্দ্রে সরকার তৈরি করতে হবে। আর বিধানসভায় তৃণমূলের শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি করে, এখানে আরএসএস এর দুর্গা মমতা ব্যানার্জিকে রেখে দিতে হবে। এটা হচ্ছে ক্যালকুলেশন। লোকসভায় BJP, বিধানসভায় Mamata Banerjee, আরএসএস এর ফ্যাক্টরির দুটো শোরুম। লোকসভায় প্রোডাক্ট বিক্রি হবে BJP র শোরুম থেকে, আর বিধানসভায় প্রোডাক্ট বিক্রি হবে তৃণমূলের শোরুম থেকে।
আমি শেষ একটা প্রসঙ্গে আসবো। নিউ গড়িয়ার কবি সুভাষ যে মেট্রো স্টেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সেখানে ফাটল দেখা দিয়েছে। 2010 সালের অক্টোবর মাসে সেটা চালু হয়েছিল, তখন তো বামেদের সরকার ছিল। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত দুর্নীতির কথা বলেন, তিনি তখন রেলমন্ত্রী থাকলেও সরকার তো বামেদের ছিল।
মানে মানে মেট্রোর ওই যে প্রজেক্ট, ওকে মানে বুদ্ধদেব ভট্টাচার্য তৈরি করা, রেল কি মানে সরকারের হয়? এই কে মানে কোন গণ্ডমূর্খের এই যুক্তি? মেট্রো রেল রেল মানে পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে?
মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন।
Mamata Banerjee রেলমন্ত্রী থাকাকালীন যা যা হয়েছে তার যদি তদন্ত করেন, সে আর এক চ্যাপ্টার হবে।
হুম
ফলে Mamata Banerjee, দেখুন মমতা ব্যানার্জির একটাই ফর্মুলা, সিম্পল ফর্মুলা, ক্ষমতায় থাকার জন্য আরএসএস BJP সহ ও যার সঙ্গে হাত মেলাতে হয় তার সঙ্গে হাত মেলাবে।
হুম মানে দুর্নীতিটা কি ক্ষমতায় আসার আগে থেকেও?
দেখুন
তখন তো তিনি বিরোধী নেত্রী ছিলেন।
BJP, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান যদি আপনি অ্যানালিসিস করেন তাহলে দেখবেন সেটার মধ্যে মিথ্যাচার রয়েছে।
হুম
এই যে আমি কালকেই দেখছিলাম, আমি শেয়ারও করেছি ইনফ্যাক্ট, এই যে সিঙ্গুরের যা যা করেছেন, সিঙ্গুরে বলেছেন এতজন মানুষ মারা গেছে, কতজন মানুষ মারা গেছে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন।
হুম হুম
আমি বলছি মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন যে সিঙ্গুরে কতজন মানুষকে CPIM মেরেছিল, এই কথা মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, দিয়ে বলবেন তুমি তো ক্ষমতায় এসছো 2011-য় আর আজকে 2025, তাহলে ধরুন 10 জন মারা গেলে তো সেই 10 জন মানুষের তো নাম থাকবে, তার তো কোথাও একটা বাড়ি থাকবে।
হুম হুম
বা যদি সেই সময় না জানতে পারে, এখন তো মমতা ব্যানার্জির বিরাট পুলিশ টুলিশ আছে, সেই 10 জন কি 11 জন কি 5 জন কি 9 জন, আমি জানি কতজন বলেছিল, আমি মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিলাম যে তাদের নাম কি, পুরো মিথ্যাচার করেছে।
হুম
কেন করেছে? কারণ হচ্ছে সেই সময় হাওয়া তুলতে হবে, যে সিঙ্গুরে CPIM খুন করছে, জমি নিয়ে নিচ্ছে, নন্দীগ্রামে জমি নিয়ে নিচ্ছে, নন্দীগ্রামে জমি নেব না বলে দিয়েছিল, তারপরে আন্দোলন চলেছিল।
হুম হুম
সিঙ্গুরেও এই মিথ্যাচার হয়েছিল। সিঙ্গুরে যদি কারখানা হতো, এই IT hub, financial hub, educational hub, এই সমস্ত কিছু মেডিকেল হাব হতো যদি, আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে অন্ততপক্ষে 50,000 টাকা মাইনের এক একটা ছেলে থাকতো। আজকে এই পরিস্থিতি পশ্চিমবঙ্গবাসী হতো না। Mamata Banerjee পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কয়েক দশক পিছিয়ে দিয়েছে। এই আজকের এই পরিণতির জন্য বাঙালি কোনোদিন মমতা ব্যানার্জিকে ক্ষমা করবে না। আজকের বাঙালির এই পরিণতির জন্য দায়ী হচ্ছে Mamata Banerjee. বাঙালিকে পরিযায়ী শ্রমিক বানিয়েছে Mamata Banerjee. আজকে কুম্ভীরাস্ত্র ফেলেতে চলে এসছো, বাঙালিকে শ্রমিক হতে হলো কেন? অন্য রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসার কথা।
হুম
জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সেই স্বপ্ন দেখেছিল। আজ সিঙ্গুরে টাটানগর হতো,
হুম।
গোটা পশ্চিমবঙ্গে আরো 10টা শহর হতো। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসতো। মমতা ব্যানার্জির ওর কোনো ভিশন নেই, ও জানে না কি করে প্রশাসন চালাতে হয়। আজকে এই পরিণতি। আমি বলছি ও যদি কাল মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেয় বা লোকে ওকে ছাড়িয়ে দেয়, আমি বলছি পশ্চিমবঙ্গের যে কেউ ইভেন রাস্তায় ঘোরা যদি দুটো পাগলও মুখ্যমন্ত্রী ওর থেকে বেটার মুখ্যমন্ত্রিত্ব চালাবে।